Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম আমার দেওয়া সেই বিশ্বের শ্রেষ্ঠ টেলিগ্রাম বট মাইনিং অ্যাপসটি নিয়ে। তো অলরেডি আপনারা টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছেন। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের সাথে সেই TapCGPT এই টেলিগ্রাম বট মাইনিং অ্যাপসটি দিয়ে কথা বলতেছি। এটা কিন্তু অলরেডি বাইন্যান্সের লিস্টিংয়ের আপডেট চলে আসছে এবং আপনারা কীভাবে এখান থেকে আজকে উইথড্র করবেন এবং এখানে টাস্কগুলো কমপ্লিট করবেন আমি আপনার সাথে দেখাবো। তো দেখেন, আমি কিন্তু সরাসরি বাইন্যান্সের অফিসিয়াল টুইটার চ্যানেল চলে এসেছি। তো এখান থেকে আপনি যদি স্ক্রল ডাউন করেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন তারা কিন্তু এখানে 1 ঘন্টা আগে তারা এখানে বলেছে বাইন্যান্স will list. এই দেখেন এখানে কিন্তু ChainGPT, ঠিক আছে। আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু সরাসরি ChainGPT অফিসিয়াল যে টুইটার চ্যানেল আছে এখানে নিয়েছি এবং এখানেও দেখেন তারা কিন্তু 1 ঘন্টা আগে এইটা রিটুইট করে রাখছে, ঠিক আছে। এই যে CGPT আমরা এখানে মাইনিং করতেছি এবং এই প্রজেক্টটাই সরাসরি হয়েছে মূলত এই প্রজেক্টটা যেটাতে আমরা মাইনিং করতেছি, ঠিক আছে। তো যারা এখনও ভাই এই TapCGPT প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন তারা কীভাবে পার্টিসিপেট করবেন এবং এখানে মাইনিং করবেন এবং এখানে সমস্ত প্রকার টাস্কগুলো কমপ্লিট করবেন, আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে একটা ভিডিওতেই দেখাই দেবো। কেননা এখান থেকে যদি পেমেন্ট পান সেক্ষেত্রে মিনিমাম 100, 200, 300, 400, 500 ডলার অনায়াসেই হইতে পারে, যেহেতু সরাসরি বাইন্যান্সে এই প্রজেক্টটা লিস্টিং হয়েছে, ঠিক আছে। খুবই ভালো লাগতেছে। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাইছি আপনারা কীভাবে এই TapCGPT প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন, কাজ করবেন এবং আপডেটগুলো করবেন। তো আপনারা যে কাজটা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনার এরকম পোস্ট দেখবেন। তো এখান দুটো স্ক্রল আপ করেন, স্ক্রল আপ করতে করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে এই যে দুইটা স্ক্রিনশট দিয়েছি বাইন্যান্স থেকে যে আপডেট হয়েছে এটার এবং এটা যে ChainGPT থেকে আপডেট হয়েছে এটাও, ঠিক আছে। তো যাই হোক, আপনারা কী করবেন, এখান থেকে আমি আপনাদেরকে এই যে প্রজেক্টের বিস্তারিত লিখে দিচ্ছি। তো এখানে দেখেন আমি কিন্তু একটা কথা লিখছি, TapCGPT সরাসরি বাইন্যান্স লিস্টিং TapCGPT। যারা পুরাতন ইউজার আছেন তারা হয়তো আজকের আমার পোস্টের প্রমাণ পাবেন, ঠিক আছে। তো এখান থেকে দেখেন আমি আপনাদের কিন্তু এখানে একটা আপডেট লিঙ্ক দিছি। আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে কয়েকটা প্রজেক্ট লিস্ট করে দিয়েছিলাম এবং এখানে দেখেন আমি কিন্তু একটা কথা বলছিলাম, অনলাইন যাত্রী উদ্দেশ্যে একটা কথা বলে গেলাম, এই নতুন প্রজেক্টগুলো কোনোভাবেই মিস করো না, আশা করি 100% পেমেন্ট পাবেন। এখানেও কিন্তু এই যে TapCGPT এই প্রজেক্টটা আছে, আপনি এখান থেকেও দেখতে পারেন, ঠিক আছে। আমি আপনাদের সাথে এই প্রজেক্টটা শেয়ার করছিলাম, ঠিক আছে। এখান থেকে আপনি বেসিক্যালি তথ্যগুলো আপডেট করবেন। তো যাই হোক, আমি আপনাদেরকে এখান থেকে দেখাচ্ছি না, আপনার যে কাজটা করবেন এখান থেকে এই যে এখানে আসার সাথে সাথে এখান থেকে এই যে জয়েন লিঙ্ক আছে, আপনার সরাসরি এই জয়েন লিঙ্ক ক্লিক করেন, ঠিক আছে। জয়েন লিঙ্ক ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম আসবে। তো আপনি এখান থেকে এই পোস্টগুলো দেখে নেবেন, কোনো সমস্যা নাই। এই যে এখানে প্রত্যেকটা স্ক্রিনশট দেওয়া আছে। তো আপনারা কি বলেন এখান থেকে আসবেন, এখানে আসার সাথে এখান থেকে আমি কিন্তু এই যে বলেছিলাম বিশ্বের শ্রেষ্ঠ এবং পরমাণু উন্নত স্ট্রং একটি high powerful Telegram bot mining, ঠিক আছে। অলরেডি 1 মিলিয়ন ফলো হয়ে গেছে। এই প্রজেক্টগুলো বাইন্যান্স চেইন সহ বিগ বিগ প্রজেক্ট এখানে ফলো করে রেখেছিল, আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম। তো যাই হোক, আপনারা যে কাজটা করবেন এখান থেকে এই জয়েন ভিডিও আছে, আপনারা আসলে এখান থেকে জয়েন ভিডিও দেখেও এখনও যারা পার্টিসিপেট করে না তারা পার্টিসিপেট করতে পারেন, কারণ এটার ভিতরে কিন্তু অনেক দিন পর্যন্ত মাইনিং হয়তো হবে, এখন মাইনিংয়ের স্টপের কোনো আপডেট আসে নাই, ঠিক আছে। তো আপনারা কি করবেন, এখান থেকে জয়েনলি ক্লিক করুন। জয়েনলি ক্লিক করার সাথে সাথে আপনারা এখান থেকে এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে যে স্টার্টআপ আছে সরাসরি স্টার্টআপে ক্লিক করুন। তো স্টার্টআপে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে TapCGPT এই মাইনিং অ্যাপসটাকে আস্তে আস্তে ওপেন করবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু আস্তে আস্তে আমার TapCGPT Mining অ্যাপসটাকে ওপেন করতেছি। এখানে দেখেন যে গ্রাফিক্সটা লাগাইছে, গ্রাফিক্সটা দেখলেও তো আপনার মনটা জুড়িয়ে যাওয়ার কথা যে কত ভালো একটা প্রজেক্ট, ঠিক আছে। তো যাই হোক, ফাইনালি কিন্তু আমি এখানে চলে এসেছি। এখান থেকে আপনারা বেসিক্যালি ট্যাপ ট্যাপ করে মাইনিং করবেন। আর এখান থেকে আসলে আপনাদেরকে এখন যে কাজগুলো করতে হবে, এখানে প্রথমে যে কাজটা করবেন, এখান থেকে যে কুইজটা আছে আপনার সরাসরি কুইজটে ক্লিক করেন, ঠিক আছে। কুইজটে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন 10টা টাস্ক আছে, এই টাস্কগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। ভিডিওটা বড় হয়তো আমি আপনার সাথে দেখাই দিছি। তো আপনি এখান থেকে দেখেন ফলো ChainGPT Twitter, আপনি এখানে সেকে ক্লিক করুন। সেকে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে গোতে ক্লিক করুন, গোতে ক্লিক করার সাথে সাথে আপনাকে সরাসরি ওনাদের যে অফিসিয়াল টুইটার চ্যানেল আছে এটা আপনি ফলো করে দেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি এরকমটা স্ক্রল ডাউন করে এখান থেকে এখানে একটা লাইক দেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি এটা রিটুইট করে দেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি আরও একটা করতে পারেন, এটা এরকম করে দেবেন, ঠিক আছে। তারপর আপনি চাইলে এখান থেকে এটা ওটা লাইক দিয়ে তারপর এটা আপনি রিটুইট করে দিবেন। তো এভাবে করার পর আপনি এখান থেকে আপনি আবার এখানে চলে আসবেন, ঠিক আছে। তো ফাইনালি এখানে কিন্তু ক্লাইম অপশনটা চলে আসবে। তো এই মুহূর্তে আসলে এটা সার্ভার জ্যাম, আপনারা এগুলো আসবে একটু চেক করবে, তারা ভেরিফাই করবে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি এখান থেকে টেলিগ্রাম আছে, আপনি এখানে ক্লিক করেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনি ওনাদের অফিসিয়াল যে টেলিগ্রাম আছে এটাতে আপনি জয়েন করে নেবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখানে জয়েন করেছি, আপনি এইভাবে জয়েন করে নেবেন। তারপর এখান থেকে আপনি এখানে চলে যান, এখান থেকে দেখেন যে ক্লাইম 50 কয়েন, এটা কিন্তু আমার চলে আসছে, আপনি কিন্তু এখান থেকে এটা ক্লাইম করে নিতে পারবেন, ঠিক আছে। তারপর এখানে টুইটার, এটাও কিন্তু আপনার এখানে চলে আসবে, ঠিক আছে। একটু সময় ওয়েট করতে হবে। তারপর এখান থেকে এরকম আরেকটা টুইটার আছে, আপনি এখানে ক্লিক করেন, এখানে গোতে ক্লিক করেন। গোতে ক্লিক করার সাথে সাথে এটাও আপনি এখান থেকে এরকম দিয়ে আপনি এখান থেকে এই যে একটু স্ক্রল ডাউন করবেন, এখান থেকে তারপর একটা লাভ লেট দিয়ে দেবেন, তারপর এখান থেকে আপনি এটা রিপোস্ট করে দেবেন, ঠিক আছে। এভাবে করে দেবেন, তাহলে কিন্তু আপনার এই টাস্কগুলো হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি এখানে চলে আসবেন। তো এখানের সাথে সাথে এখানে কিন্তু আপনার ক্লাইম অপশনটা চলে আসবে, একটু সময় ওয়েট করবেন, ঠিক আছে। তো এভাবে কিন্তু আপনি এখানে প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করে নেবেন। আমি আপনার সাথে আর লাস্টে একটা দেখা দিচ্ছি, একই সিস্টেম, ঠিক আছে। আপনি এখানে গোতে ক্লিক করেন, গোতে ক্লিক করার সাথে সাথে এখানে এরকম ফলো করে দেবেন। তারপর এখান থেকে আপনি স্ক্রল ডাউন করে এখান থেকে আপনি শুধুমাত্র এগুলো এইটা লাভ লেট দেবেন, তারপর এটা আপনি রিপোস্ট করে দেবেন। এভাবে আসলে কাজগুলো করে নেবেন, ঠিক আছে। এখানটা লাভ লেট দেবেন, তারপর এখান থেকে এটা রিপোস্ট করে দেবেন। তাইলে কিন্তু আপনি কিছু সময় ওয়েট করার পর এখান থেকে আপনার টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে আসলে টাস্কগুলো কমপ্লিট করুন। আমার এখানে একটা হয়েছে, আর বাকিগুলো আমি করে নেবো, আপনাদের দেখাই দিলাম শুধুমাত্র, ঠিক আছে। তারপর এখান থেকে আন আছে, আপনি যদি আনে ক্লিক করেন, তো আনে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন তারা কিন্তু কয়েকটা আর্নিংয়ের অপশন আছে। এখানে কিন্তু এই যে মাই কার্ড আছে, তারপর নিউ কার্ড আছে, এই কার্ডগুলো কিন্তু আপনার এখান থেকে অ্যাক্টিভ করতে হবে, ঠিক আছে। তো আমি আসলে এখান থেকে প্রফিট পাওয়ার হার কাবার আইসেম, এখানে আসলে সার্ভার জাম, তার মানে দেখাচ্ছে না। তো আপনি এখানে আনে ক্লিক করুন, আনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে সিলেক্ট আছে, সিলেক্টে ক্লিক করে এখান থেকে আপনি এগুলো করবেন। এটা আমি আসলে করে ফেলছি। আপনারা যদি এখান থেকে নিউ কার্ডে ক্লিক করেন, তারপর এখান থেকে আপনি এই যে এটা যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি যদি এটা করেন, এটা করার সাথে সাথে আপনার কিন্তু এখানে প্রফিট পাওয়ার হারটা বেড়ে যাবে, ঠিক আছে। আর বিনিময়ে কিন্তু আপনার এখান থেকে টোটাল ব্যালেন্সটা কেটে নেবে, মূলত সিস্টেম। তারপর এখান থেকে লিডার বোর্ড আছে, আপনি যদি লিডার বোর্ডে ক্লিক করেন, লিডার বোর্ডে ক্লিক করার সাথে সাথে আপনার লিডার বোর্ড এখানে কার কত আছে এগুলো শো করবে। এগুলো আসলে তেমন কিছু বিষয় না। তারপরে ফ্রেন্ডস আছে, ফ্রেন্ডসে ক্লিক করার সাথে সাথে আপনার রেফার কোডটা আপনার ফ্রেন্ডস আপনি শেয়ার করে দিতে পারেন, ঠিক আছে। তো আপনারা অনেকেই পার্টিসিপেট করছেন, অনেকেই অনেক অনেক কয়েন ইনকাম করছেন, এগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে। দেখেন ভাই আপনারা কারা কারা পার্টিসিপেট করছেন আমার কাছ থেকে, ঠিক আছে। তো সবাই ভালো একটা পেমেন্ট পাবেন আশা করি, যেহেতু বাইন্যান্সের লিস্টিং হয়েছে খুবই ধুমধারাক হবে।
তারপর এখানে আসলে যারা নতুন তারা কীভাবে পার্টিসিপেট করেন একটু দেখাই দিচ্ছি। এখান থেকে এই যে দেখেন এখানে কিন্তু টাইম কার্ড আছে, সেটা হচ্ছে মূলত আপনাকে এই যে প্রতিদিন ডেইলি রিওয়ার্ড আছে, আপনি এখান থেকে একবার এসে ক্লিক ক্লিক করে এখান থেকে সিলেক্ট করুন। আমি আজকেরটা করে ফেলছি, ঠিক আছে। তারপর এখান থেকে একটু ব্যাগে যাবেন, ব্যাগের সাথে সাথে এখানে দেখেন একটা এনার্জি আছে, আপনি এখান থেকে এই যে ট্যাপটপগুলো করবেন না, ট্যাপটপগুলো করতে হলে এখানে কিন্তু আপনার এনার্জিটা শেষ হয়ে যায়। আর এনার্জিটা মূলত এখান থেকে দেখেন এই যে বুস্ট আছে, আপনি যদি বুস্টে ক্লিক করেন, বুস্টে ক্লিক করার সাথে সাথে থেকে দেখেন আপনার কিন্তু এই যে এনার্জি আছে, আপনি কিন্তু এখান থেকে ফুল এনার্জি, তারপর টার্বো, তারপর মাল্টি ট্যাপ, তারপর এনার্জি লিমিট, এগুলো কিন্তু আপনি ক্লিক ক্লিক করে বাড়াইতে পারেন, ঠিক আছে। এই যে এনার্জি আমি কিন্তু আসলে এখান থেকে নিয়ে নিছি, আপনি যদি এখানে ক্লিক করেন ফুল, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনি এখানে একবার জন্য হলে এটা নিতে পারেন। দেখেন আমি কিন্তু এখানে এনার্জি নিছি, এই এনার্জিটা মূলত এখানে যাবে, এই এনার্জি দিয়ে আপনি এখান থেকে ট্যাপ ট্যাপ করে মাইনিং করবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আরও কিছু অপশন আছে, আপনি এখান থেকে চাইলে এই যে টার্বো আছে, আপনি যদি টার্বোতে ক্লিক করেন, টার্বোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে গেট টার্বো, এটা করলে আপনার কিন্তু ওই যে হ্যামস্টার মতো এখান থেকে আপনারা বেশি বেশি মানে একসাথে মাইনিং স্পিডে বাড়াইতে পারেন। এটা হ্যামস্টার না, এটা হচ্ছে মূলত আমরা ওই যে কি বলে আমরা মিফিতে মাইনিং করছিলাম, এরকম কিন্তু আপনি টার্বো বুস্টার নিয়ে আপনি বেশি বেশি মাইনিংটা করতে পারবেন, ঠিক আছে, একসাথে। তো যাই হোক, এগুলো আমি আপনাদের সাথে দেখাইছি। এখন আপনাদেরকে যে কাজটা করতে হবে, এখানে মূলত আপনাকে ওয়ালেট অ্যাড্রেস সেট আপ করতে হবে এবং বাইন্ড করতে হবে, কীভাবে উইথড্র নেবেন, পেমেন্ট নেবেন, যেহেতু এটা সরাসরি বাইন্যান্সের লিস্টিং হতে চলেছে, ঠিক আছে। আপনারা যে কাজটা করবেন, এখান থেকে একটা অপশন আছে, দেখেন এই যে বিষ্ণুজিৎ রয়, আপনার সরাসরি এই যে উপরে একটা অপশন আছে, এইখানে ক্লিক করেন, ঠিক আছে। এইখানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনাকে একটা ফুল নেম, তারপরে ইমেল অ্যাড্রেস, তারপরে ইভিএম ওয়ালেট অ্যাড্রেস, তারপরে এখান থেকে ইউজার নেম দিয়ে এটা সেভ করতে হবে, ঠিক আছে। এই তথ্যগুলো মূলত আপনি হুবহু আপনার বাইন্যান্সের যে সমস্ত তথ্য আছে সেই তথ্য অনুযায়ী দেবেন। ফুল নেম দিতে হবে, তারপর ইমেল অ্যাড্রেস দিতে হবে, ইভিএম ওয়ালেট অ্যাড্রেস দিতে হবে, তারপর এখানে ইউজার নেম দিয়ে আপনাকে এটা সেভ করতে হবে, ঠিক আছে। তো ফুল নেমটা হুবহু আপনার ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী দেবেন, কিংবা বাইন্যান্সের ভিতরে যে নামটা দেওয়া আছে আপনি সরাসরি বাইন্যান্সের নামটা এখানে দিতে হবে এবং ইমেল অ্যাড্রেসটা দিতে হবে বাইন্যান্সের, তারপর এখানে ইভিএম ওয়ালেট অ্যাড্রেস এটাও কিন্তু বাইন্যান্স থেকে দিতে হবে, তারপর এখান থেকে ইউজার নেমটা দিতে হবে, ঠিক আছে। তো ইভিএম ওয়ালেট অ্যাড্রেসটা কীভাবে দিতে হবে আমি আপনার সাথে সেটা দেখাচ্ছি। তো ইভিএম ওয়ালেট অ্যাড্রেসটা দেওয়ার জন্য আপনি সরাসরি এখান থেকে চলে যাবেন আপনার বাইন্যান্সে। দেখেন কিন্তু আমি আপনাদেরকে বাইন্যান্স নিয়েছি। তো বাইন্যান্স আসার সাথে সাথে এখান থেকে আপনি অ্যাসেটে ক্লিক করুন। তো অ্যাসেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি সরাসরি এই যে ওয়ালেট নামে কিন্তু একটা অপশন আছে, ঠিক আছে। আপনি সরাসরি এই যে ওয়ালেট আছে ওয়ালেটে ক্লিক করুন। তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। তো এখানে আসার সাথে সাথে আমার ওয়ালেটে কিন্তু মাত্র $3.78 আছে। আপনি এখান থেকে রিসিভ আছে, রিসিভে ক্লিক করেন, ঠিক আছে। তো রিসিভে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে রিসিভ টোকেন ভায়া অ্যাড্রেস আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে এরকম একটা ইন্টারফেস চলবে। আপনি এখান থেকে এই যে এখানে ক্লিক করুন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি নেটওয়ার্ক, এটা কিন্তু এখান থেকে ইথেরিয়াম আছে, সরাসরি ইথেরিয়াম এটা কিন্তু ক্লিক করেন। তো ইথেরিয়াম ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। আপনি এখান থেকে দেখেন ফাইনালি কি বলছে, Binance Web3 wallet original. আপনি কি করবেন, এখান থেকে আপনাকে ইথেরিয়ামটা এখানে সিলেক্ট করে এখান থেকে আপনার বাইন্যান্সের ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। তো আপনি এখান থেকে এই যে অ্যাড্রেস আছে, অ্যাড্রেসটা আমি কপি করে নিছি। তো কপি করার পর এখান থেকে আপনি এখানে চলে যাবেন। তো এখানের সাথে সাথে এখান থেকে আপনাকে এই যে ইভিএম ওয়ালেট এখানে একটা শূন্য থাকতে পারে, ঠিক আছে। এই শূন্যটা কিন্তু আপনাকে অবশ্যই কেটে দিতে হবে, অর্থাৎ এখানে কিন্তু কোনো প্রকার শূন্য মূল্য রাখা যাবে না। আপনি এখন ফাইলে কি করবেন, এখানে অ্যাড্রেসটা পেস্ট করে ছেড়ে দেবেন। দেখেন আমি কিন্তু এখানে অ্যাড্রেসটা দিচ্ছি। তো অ্যাড্রেস দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে আপনার এই ফুল নেম আছে, ফুল নেমটা এখানে বসাই দেবেন। দেখেন আমি কিন্তু বসাই দিচ্ছি। তো বসাই দেওয়ার পর ফাইনালি এখানে আপনাকে ইমেল অ্যাড্রেস দিতে হবে। কোন ইমেল অ্যাড্রেসটা, আপনার বাইন্যান্সের যে ইমেল অ্যাড্রেস আছে সেই ইমেল অ্যাড্রেসটা কিন্তু এখানে বসাইতে হবে, ঠিক আছে।
আপনার বাইন্যান্সের ইমেল অ্যাড্রেসটা। তো বাইন্যান্সের ইমেল অ্যাড্রেসটা বসাবেন, তারপরে ফুল নেম দেবেন হুবহু বাইন্যান্সের, তারপর এখান থেকে আপনার ইমেল অ্যাড্রেসটা বসিয়ে তারপর এখান থেকে সেভ চেঞ্জে ক্লিক করুন। সেভ চেঞ্জে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটা সেভ হয়ে যাবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আপনারা বেসিক্যালি এভাবে সমস্ত টাস্কগুলো কমপ্লিট করে নেন এবং আপডেট করে নেন। যারা এখনও পার্টিসিপেট করে নেন তারাও পার্টিসিপেট করে নেন, কেননা বাইন্যান্সে যেহেতু লিস্টিং হচ্ছে সেক্ষেত্রে এখান থেকে বড় ধরনের পেমেন্ট নিশ্চিত, ঠিক আছে। আর এখানে সমস্ত টাস্কগুলো কমপ্লিট করবেন। আর এখানে আমি অলরেডি কিন্তু দুইটা কমপ্লিট করছি, আর বাকি আটটা কিন্তু এখনও হচ্ছে না, হবে আস্তে আস্তে হবে, কেননা সার্ভার অলরেডি অনেকটা জ্যাম, ঠিক আছে। আপনাদের মেন যে কাজ, এখানে গিয়ে আপনারা বাইন্যান্সের ইভিএম অ্যাড্রেসটা, ঠিক আছে, তারপরে বাইন্যান্সের ইমেল অ্যাড্রেস, তারপরে ইউজার নেম, এগুলো বসিয়ে সেট আপ করে নেন। আর এখানে সমস্ত টাস্কগুলো কমপ্লিট করে কাজগুলো করতে থাকেন, ঠিক আছে। অবশ্যই কিন্তু এখান থেকে কাট কোড এগুলো কিন্তু অ্যাক্টিভ করবেন কম বেশি যতটুকু পারা যায়। আপনারা অবশ্যই এখানে ব্যালেন্সটা কিন্তু একেবারে জিরো করবেন না, ব্যালেন্সটা কিন্তু অবশ্যই থাকতে হবে, ঠিক আছে। এবং যত পারেন রেফার করার চেষ্টা করেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।